Radio Veritas Asia Bangla বিভাগের পক্ষ থেকে সংবাদ পরিক্রমায় আপনাদের স্বাগতম। সাথে আছি আমি সিস্টার লাইলী রোজারিও। প্রথমেই শুনুন সংবাদ শিরোনাম। লুর্দের রানী মারিয়া ধর্মপল্লী বনপাড়াতে ডিকন সুমিত ব্লেস কস্তার যাজকীয় অভিষেক লাভ। বোঝা নয়, প্রয়োজনীয় সহযোগিতা পেলে দেশের সম্পদ হয়ে উঠবেন, বলেন প্রতিবন্ধীরা। রাজশাহী ধর্মপ্রদেশে অনুষ্ঠিত হল ক্যাটেকিস্ট সিস্টার, মাস্টার ও প্রার্থনা পরিচালকদের নিয়ে শিক্ষা সেমিনার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার শুনুন সংবাদ বিস্তারিত।
Radio Veritas Asia, the voice of Asian Christianity. Radio Veritas Asia mobile app offers services in English and 21 Asian languages. Download the Radio Veritas Asia app to get more videos from Radio Veritas Asia. Comment, like and share.
গত ৮ নভেম্বর ২০২৪ খ্রিস্টাব্দ রাজশাহী ধর্মপ্রদেশের অন্তর্গত বনপাড়া লুর্দের রানী মারিয়া ধর্মপল্লীতে ডিকন ব্লেইস সুমিত কস্তার যাজক পদে অভিষেক লাভ করেন। অভিষেক অনুষ্ঠানে পবিত্র খ্রিস্টযাগের প্রধান পৌরোহিত্য করেন রাজশাহী ধর্মপ্রদেশের বিশপ জেরভাস রোজারিও। এতে বিভিন্ন ধর্মপল্লী থেকে আগত ৪৫ জন ফাদার ও ৩ জন ডিকন, ৩৫ জন সিস্টার ও প্রায় ১৩০০ এর অধিক খ্রিস্টভক্ত এই অভিষেক অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। বিশপ জেরভাস রোজারিও খ্রিস্টযাগের উপদেশ বাণীতে বলেন, ঈশ্বরের ভালোবাসার প্রকাশ আমাদের জীবন। নব অভিষিক্ত ফাদার সুমিত ব্লেস কস্তা আমাদের জন্য ঈশ্বরের ভালোবাসার দান। এর জন্য আমরা কৃতজ্ঞ চিত্তে ঈশ্বরকে ধন্যবাদ জ্ঞাপন করি। ফাদার সুমিতের পরিবার ও আত্মীয় স্বজনদের প্রতি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি। নব অভিষিক্ত ফাদার সুমিত ব্লেস কস্তা তার অনুভূতি ব্যক্ত করে বলেন, আমার এই জীবনে দীর্ঘ ১৭ বছর যে সিঁড়ি বেয়ে বেয়ে চলেছি, আজকের সেই পূর্ণতায় আমি উপনীত হয়েছি যাজক হওয়ার মধ্য দিয়ে। আর সেটা অবশ্যই অনেক মানুষের অবদান ছিল, শ্রম ছিল, সমর্থনও ছিল। আমি প্রত্যেককেই ধন্যবাদ জানাই তাদের এই সহযোগিতার জন্য। ধর্মপল্লীর পাল পুরোহিত ফাদার দিলীপ এস কস্তা বলেন, নব অভিষিক্ত যাজক ব্লেস সুমিত কস্তাকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ঐতিহ্যবাহী এই ধর্মপল্লী থেকে যেন যাজকীয় ব্রতীয় জীবনের আহ্বান অব্যাহত থাকে সে প্রচেষ্টা করতে হবে বলে সবাইকে আহ্বান জানান।
গত 12 নভেম্বর 2024 খ্রিস্টাব্দ কারিতাস বাংলাদেশের এসডিডিবি প্রকল্পের আয়োজনে ভাদুনের Holy Cross Pastoral Centre, Holy Cross Pastoral and Retreat সেন্টারে অনুষ্ঠিত হল জাতীয় প্রতিবন্ধী সম্মেলন। উক্ত এই সম্মেলনে প্রায় 200 জনের অধিক প্রতিবন্ধী অংশগ্রহণ করেন। এই সম্মেলনের প্রধান অতিথির বক্তব্যে ঢাকা মহাধর্মপ্রদেশের অবসরপ্রাপ্ত বিশপ থিওটোনিয়াস গমেজ সিএসসি বলেন, আমরা পৃথিবীতে সুন্দর কিছু করার জন্য সুন্দর একটি জীবন নিয়ে আসি। সেবার মাধ্যমে আমরা যেন আমাদের বিশেষ ভাই বোনদের আশীর্বাদ পাই। সম্মেলনে প্রতিবন্ধী ব্যক্তি ও তাদের দ্বারা গঠিত বিভিন্ন দলের প্রতিনিধিদের উদ্দেশ্যে কারিতাস জার্মানির প্রতিনিধি অ্যাঞ্জেলা গার্টনার বলেন, কারিতাস বাংলাদেশ ও কারিতাস জার্মানির এই উদ্যোগ আপনাদের দ্বারাই পরিচালিত হবে। ইতিমধ্যেই আমাদের উদ্যোগটি অনেক সফলতা অর্জন করেছে। সম্মেলনে সভাপতির বক্তব্যে কারিতাস বাংলাদেশ এর পরিচালক কর্মসূচি দাউদ জীবন দাস বলেন, কারিতাস বাংলাদেশ সমাজের পিছিয়ে পড়া মানুষের জন্য ভাগ্য উন্নয়নের 50 বছরেরও অধিক সময় ধরে কাজ করে আসছে। ইতিমধ্যেই কারিতাসের ৮টি অঞ্চলের অধীনে দেশের ২৪টি ইউনিয়নের এই উদ্যোগের মাধ্যমে ৬,৩৮৭ জন ব্যক্তি সরাসরি বিভিন্ন সেবা পেয়ে তাদের ভাগ্য উন্নয়ন করেছে, বলেন দাউদ জীবন দাস। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে Holy Cross Pastoral and Retreat সেন্টারের পরিচালক father James Cruz CSC, Caritas Dhaka অঞ্চলের আঞ্চলিক পরিচালক সৌরভ রোজারিও, গাজীপুর কালীগঞ্জের তুমিলিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আবু বক্কর মিয়া, কারিতাস এসডিডি প্রকল্পের কর্মসূচি কর্মকর্তা বিনয় রড্রিক্স প্রমুখ বক্তব্য রাখেন। গত 10 থেকে 13 নভেম্বর 2024 খ্রিস্টাব্দ রাজশাহী ধর্মপ্রদেশের খ্রিস্টজ্যোতি পালকীয় সেবা কেন্দ্রে অনুষ্ঠিত হল কাটিকিস্ট সিস্টার, মাস্টার ও প্রার্থনা পরিচালকদের নিয়ে শিক্ষা সেমিনার। কাটিকিস্টদের এই শিক্ষা সেমিনারের মূল সুর ছিল বাণীর আলোকে গড়ি জীবন, তা প্রচারে সপিব জীবন। এতে ধর্মপ্রদেশের বিভিন্ন ধর্মপল্লী থেকে আগত প্রায় ৩৫ জন কাটিকিস্ট ও প্রার্থনা পরিচালক পরিচালিকাগণ অংশগ্রহণ করেন। এই সেমিনারে উপস্থিত ছিলেন রহনপুর ধর্মপল্লীর পাল পুরোহিত father Sushanta D Costa, father Patrick Gomes, Khristojyoti পালকীয় সেবা কেন্দ্রের পরিচালক ফাদার বাবলু কোরাইয়া ও অবসরপ্রাপ্ত ধর্মপ্রদেশীয় কাটিকিস্ট বার্নাবাস হাপরুম।
এই সেমিনারের আয়োজক ফাদার বাবলু কোরাইয়া তার স্বাগত বক্তব্যে বলেন, কাটিকিস্ট সিস্টার, মাস্টার ও প্রার্থনা পরিচালক পরিচালিকাগণই হচ্ছেন ঐশ্বরাজ্য প্রচারের বা বাণী ঘোষণার সক্রিয় সেবাকর্মী। উক্ত এই অনুষ্ঠানের অংশগ্রহণকারী একজন কাটিকিস্ট তার অনুভূতি ব্যক্ত করে বলেন, আমি মনে করি একজন প্রার্থনা পরিচালক হিসেবে সবসময় আমার গ্রামের খ্রিস্ট ভক্তদের নিয়ে ভাবতে হবে, তাদের জন্য ভালো কিছু করার তাগিদ অনুভব করতে হবে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।